রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তালাত করুন তারা হুরো করে নয় রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পাড়া এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে আমিন দুই নম্বর করণীয় ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো গুলো আমরা আদায় করি তারা হুরো করবেন না আল্লাহর আসতে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদা করবে তারা হুরো করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সলাতুল তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীর ভাবে তারাবির সালাত করবেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে করবেন না নিয়ে যে মারামারি এই দেশে রাকাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা রাকাত আমরা পড়তেছি আমরা রাকাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পরে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ রুকু সেজদা গুলো সুন্দর ভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদেলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌসেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নাম্বার তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো

রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফাতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়া বা'সাকা রব্বুক মাকামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময়ে তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাত আল্লাহ অতিরিক্ত ফরজ আপনাকে মকাম এ মাহমুদ করবে সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য অবধারিত। আমরা আগে তাহাজ চাই চাই কি এই নামাজটা আল্লাহব ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুম আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নাস তন্দ্রা তন্দ্রা আমানাতুল নুয়াস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওম কে আল্লাহ এক আয়েতে এনেছেন লা তাখুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুর এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে সেক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদllbracket বলেন আল্লাহু আকবার এর আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন করবেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাঈতুম মিন যাকাতিল ফ তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদে কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত সবা সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে 87 প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মুহররমে দেন

শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহ আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহ আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নেই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ অলাও বি তামরা একটাও খেজুর অলাও বি সার্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হবা চুল আকবার লাইলা তুলখাদিনী হাই মিন আলফি সাহার হাজার মাসের যে সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাব কদরের রাতে আবাদত করলে অতুটুকু সাবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলেন আল্লাহ বলে তার চাইতো বেশি সভাব দিয়ে আপনার আমুলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ ২৫। সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাই না ফালতামিসু ফিল ফিল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহ রা হাবিবাহ ইসলাম শেষ দশ দিন টানা আবাদত করতেন টানা আবাদত

সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিসাম প্রতি বছর দশ দিন এতে কাফ করতেন যে বছর এতে করবেন সে বছর ২০ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাজ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো শিশু এবং নারীদের ব্যাপারে ব্যাপারে বিশেষ রাখবেন শিশুদের উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনে বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তার বিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লা বলেন ঠিকা এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া সোলা, মরি শরবত রুয়াবজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না এবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্ধের প্রতি হ্যাঁ